হ্যালো গাইস, চলে এসেছি দত্তপুকুরে সন্ধেবেলার টিফিন করতে। শুধু দশ টাকাতে চাউমিন, এক প্লেট চাউমিন দশ টাকা। তার সাথে কি কি দিচ্ছে তোমরা টোটালটা দেখো, এটা ভাবা যায় না।
আরে টাকে তুলবে, চলবে না,
আদার্স হয়তো কোথাও তোমরা পাবে না এরকম। চলো দেখাচ্ছি তোমাদের। এই দোকানে অত্যাধিক ভিড় হয়, দত্তপুকুর লোকাল, মাঝেরহাট লোকাল এসব নামলে। এখন ফাঁকা টাইমে এসে যেহেতু সময়টা একবার এসে ঘুরে গেছি, কারণ এত ভিড় তার মধ্যে সম্ভব না, তা ফাঁকা টাইমে এখন চলে আসলাম। এই হচ্ছে দোকানদার, দেখতে পাচ্ছ। শুধু দেখো, দশ টাকায় ভাবা যায় না। সন্ধ্যেবেলা টিফিন করতে গেলেও নর্মালে আশা করি তিরিশটি টাকা লাগে, সেখানে দশ টাকাতে কী হারে দিচ্ছে দেখো। চাউমিন দিচ্ছে, স্যালাড দিয়েছে, সস দিচ্ছে। তোমার যতটুকু সস প্রয়োজন, লঙ্কা প্রয়োজন, তোমাকে সেরমভাবেই দেবে। এবং কি পার্সেলও হয় এখানে।
পার্সেল দু প্লেট আর তিন প্লেট, কুড়ি টাকা আর তিরিশ টাকা।
শুনতে পেয়েছো? পার্সেলেরটা একটু রেটটা বেশি। আর হ্যাঁ হ্যাঁ আর এখানে তুমি বসে যদি খাও তো দশ টাকাতে।
কাঁচা লঙ্কা হুম বসে গেলে দশ টাকা।
শুধু দেখো পরিমাণটা, এটা ভাবা যায়?
বাবা বল দুটো না বাবা, পকোড়া বন্ধ করে দিয়েছি, একা আর পারছি না।
আমার তো সেরকম কোথাও জানা নেই যে দশ টাকায় এক প্লেট চাউমিন। আশা করি যে কোনো লোকের সন্ধেবেলা দারুণ টিফিন। এই পুরো দত্ত।
রিভিউটা নিয়ে নাও কাকাদের কাছ থেকে, রিভিউটা খেতে কেমন লাগছে।
কেমন লাগে কাকা চাউমিনটা?
আরে আরে ছবিগুলো একটু ভালো করে নিয়ে নাও,
পেট ভরেছে দশ টাকায়? বারো বাড়ি খায়, তিনি প্রত্যেক দিনই খায়, তাহলে বুঝতে পারছো
কোনো সাইড এফেক্ট হয়েছে কিনা।
না? তাহলে কাকা বলেই দিত। সে আজ পর্যন্ত তার কোনো সমস্যা হয়নি, সে প্রত্যেক দিন খাচ্ছে। শুনতে পেয়েছো? দাদা তোমার কেমন লাগে দাদা চাউমিনটা?
আমি প্রতিদিন চাউমিন খেতে এখানে আসি।
প্রতিদিন আসো? কোথা থেকে?
অশোকনগর এখানে আমি আমি তারপর খেয়ে তারপর বাড়ি।
তাহলে বুঝতে পারছো গাইস, অশোকনগরে বাড়ি ওনার। উনি এখানে চলে আসে টিফিন খেতে, কাছ থেকে পথে নেবে, টিফিন টিফিন করে চলে যায়। দশ টাকা সত্যি পেট ভরে তো।
তোমার নাও
এই হচ্ছে ওভারব্রিজ, দেখতে পাচ্ছ মাথার উপরে ওই যে দেখা যাচ্ছে ওভারব্রিজের পুরো নিচেই এই দাদার দোকান। তাহলে স্টার্ট করি, দশ টাকাতে পেট ভরে।
জল জল জল। আচ্ছা তোর একটা
পনেরো। পরিমাণটা দেখে নাও। আশা আশা করি দশ টাকাতে এরকম কোথাও তুমি পাবে না।
গোলমরিচের
গোলমরিচের গুঁড়ো, কাবাব চিনি সব কিছু দিয়েছে, আবার চই ঝালও দিয়েছে।
কাবাব চিনি আর চই ঝাল, এই তিনটে।
আর পনেরো টাকা দিচ্ছ তো?
তোরা আমার মাথা খারাপ করে দিবি।
আমি তো তোমার কখন দিয়ে বলতেছি।
দেখি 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 দেখি।
দিয়েছে বাবা না, হ্যাঁ এটা লাস্ট প্লেট ছিল।
এটা লাস্ট প্লেট ছিল নাকি?
এ না বাবা,
ও আমাদের দাও না, তিন প্লেট খেয়ে নে। তোর খাওয়া গেছে?
হ্যাঁ ও দু প্লেট নিয়েছে, কালকে বসা দেবো।
ও আমাকে আর বর্ষাকে দাও। টাকাটা দিয়ে দাও। হ্যাঁ।
কাকা কাকা আবার ভিডিও বানাচ্ছে। এই তো কাকা।
এই হচ্ছে দোকানদারের মেয়ে,
খাই।
দোকানদারও থাকে ইনিও থাকে, চলে আসবে। আশা করি খুবই সুন্দর খেতে, আমি খাচ্ছি পুরো নর্মালের মতো আছে, ঘরে যেরকম খাই আমরা ওরকমই, আসলে তার থেকে আরো বেটার, কারণ ঘরে আমরা এরকমভাবে কখনো বানাতে পারবো না এত কিছু দিয়ে।
লঙ্কা নেই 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 নেই।
এ নাও বর্ষার দশ টাকা। এ নাও, এ নাও বর্ষার দশ টাকা। আমাকে অল্প করে দাও তাহলে।
এই প্লেট নিয়ে এলো এখন,
হ্যাঁ আমি নিয়ে ছুটেছি।
লাস্ট প্লেট হয়ে গেছে।
অল্প অল্প দাও, অল্প। এই দুটো আবার কিনে নিয়ে আসলাম
কার জন্য?
আমার জন্য। চিলি সস দিতে হবে।
হ্যাঁ তোমার খাবারটা একটু বলে দাও যে দেখো।
এই দোকানদার দেখো, দোকানদার নিজে খাচ্ছে,
হ্যাঁ দেখো দেখো দেখো, একটু বলে দাও, কিছু বলে দাও।
এনারা নিজেরাই খায়, তাহলে বুঝতে পারছো সাধারণ পাবলিকের তাহলে কোনো ক্ষতি কোনো ব্যাপারই নেই।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দাও, এটা দেবো,
ওইটা সেই এটা তো আগে দিয়ে
ভিডিওটা বেশি বেশি তোমরা শেয়ার করো, কমেন্টে জানাও।
শেয়ার করে দিবি এই ভিডিওটা, কাকার এই ভিডিওটা। এ কিন্তু অরিজিনালি তোর কাকা, আমার ছেলে।
আমার ফ্রেন্ডের নেই তো।
কাকা কাকা আর এক প্লেট
আরও এক প্লেট খেলো, এক প্লেট খাওয়ার পর আবার খেলো।
লঙ্কা দা
আসো ব্রিজ থেকে যাবো, আসো।
দেখি, আর পনেরো টাকা, হুম পাঁচশো টাকা।
কাকা দুটো হবে, একটা লঙ্কা ছাড়া, সস ফস দেবে না, শুধু স্যালাডটা দেবে,
হুম হুম।
সত্যি খুবই ভালো,
আর একটা সব।
চালাচ্ছি, ঠিক আছে?
সত্যি পেট ভরে গেল সন্ধ্যেবেলাটা।
ঠিক আছে।